আরে বলো। হ্যাঁ, ফোন করেছিলে?
হ্যাঁ, আসলে ফোন করেছিলাম, দেখো তোমার আর আমার বিয়ের তো মাত্র 2 সপ্তাহ বাকি, তাই ভাবলাম তোমার সাথে একবার দেখা করে নিই।
হ্যাঁ বেশ, খুব ভালো। তবে একটা কথা তোমাকে আগে থেকে ক্লিয়ার আউট করে দিই, আমার কিন্তু কাজের প্রচণ্ড প্রেশার থাকে, বুঝতে পেরেছো?
হুম।
তো আমি কিন্তু সবসময় তোমাকে ছোটো ছোটো বিষয়ে টাইম দিতে পারবো না।
না না, আমি জানি যে তুমি তোমার কাজকে নিয়ে খুব সিরিয়াস। অ্যাকচুয়ালি তো এইটার জন্যই আমার বাবা মা তোমার সাথে আমার বিয়ে ঠিক করেছে, তো কোনো ব্যাপার না।
অবভিয়াসলি দেখো, আমরা যদি এখন কাজ না করি, এখন যদি অনেক অনেক টাকা না রোজগার করি, তো বুড়ো বয়সে তখন তো আর কাজ করতে পারবো না, তো তখন বসে তো আমাকে খেতে হবে না।
হ্যাঁ, ঠিকই বলেছো। আচ্ছা, কোনো ব্যাপার না। আসলে আমিও জানি যে যার কাছে টাকা অনেক থাকে তার লাইফে কোনো প্রবলেম থাকে না।
এই তো, that's like a good girl. যাক, ঠিক আছে, শোনো, আর বেশি টাইম নেই, আমার আবার একটা কাজে যেতে হবে, বুঝলে তো? ঠিক আছে, মাথায় রেখো। হ্যাঁ, পরে দেখা হচ্ছে, টাটা।
ঠিকই আছে, টাকা থাকলে তো সবই ঠিক, সময়ের আর কি বা দরকার।
কি বাবা, অনেক দেরি হয়ে গেল। দিয়া, ব্যাগটা দাও, আমার ব্যাগটা দাও।
হ্যাঁ যাই, এই নাও তোমার ব্যাগ।
কি যে করো, অনেক দেরি হয়ে গেল আমার।
আচ্ছা শোনো না, বলছিলাম আজকে একটু তাড়াতাড়ি অফিস থেকে আসবে, একটু সিনেমা হলে যেতাম।
হ্যাঁ, তোমাকে বিয়ের আগে খুব ভালোভাবে আমি ক্লিয়ার আউট করেছিলাম যে এসব ফালতু জিনিসের জন্য আমার একদম সময় নেই।
কিন্তু তুমি তো রোজই অফিসে ওয়ার্ক করো, একটা দিন অন্তত ছুটি নাও।
আমার এইসব ফালতু জিনিসের জন্য একদম টাইম নেই, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি আসছি।
তুমি যদি সবসময় কাজে ব্যস্ত থাকো তাহলে এতগুলো টাকা নিয়ে করবেটা কি?
তোমার টাকার দরকার তো, ওয়েট না, যাও নিজে গিয়ে সিনেমাটা দেখে এসো, ঠিক আছে?
আমার টাকার,
আমি আসছি, টাটা।
কিন্তু আমার কথাটা তো শোনো।
আসছি আসছি, পরে এসে শুনবো, টাটা।
ঠিকই আছে, টাকা থাকলে তো সবই ঠিক, সময়ের আর কি বা দরকার।
সারাদিন কি চাপ গেল। দিয়া, দিয়া একটু জল দাও। দিয়া গেল।
তোমাকে বিয়ে না করলে হয়তো কোনোদিন জানতেও পারতাম না যে টাকার চেয়ে সময়ের মূল্যটা অনেক বেশি। তোমার সাথে থাকতে থাকতে মনে হচ্ছিল যেন আমি কোনো মানুষ নই, মেশিনের সাথে রয়েছি, যে সারাদিন কাজ আর টাকা ছাড়া কিচ্ছু চেনে না। তাই আজ আমি তোমাকে ছেড়ে চলে গেলাম। ভালো থেকো।